আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন তিরিশ দিন বয়সের অরিজিনাল জাপানি মায়া পাখির বাচ্চাগুলো আমরা এখন ডেলিভারি করব। সেই মুহূর্তে আপনাদের ভিডিওটি দেখাচ্ছি। জি দেখুন বাচ্চাগুলো কত সুস্থ ও মানসম্মত এবং কিন্তু সবগুলো কিন্তু মায়া পাখি, এখানে কোনো মদ্দা পাখি নেই। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মায়া পাখি সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কিভাবে ডেলিভারি দিই আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখুন। আমরা পাখিগুলো প্রথমে গণনা করে বক্সে ভরছি। যেহেতু এখন প্রচুর গরম তাই আমরা ক্যারেটে দিব এবং একটি ক্যারেটে তেত্রিশ তেত্রিশ এবং আরেকটি ক্যারেটে চৌত্রিশটে, মোট একশো দিব তিনটে ক্যারেটে। এই পাখিগুলো চলে যাবে পাইকগাছার কপিলমুনি বাজারে। ওখানে আমার এক দোকানদার ভাই আছে, সে তার কাস্টমারের জন্য নিছে। আমরা এরকম পাইকারি ও খুচরো ডেলিভারি দিয়ে থাকি। আপনার বড় পাখি নিতে গেলে সর্বনিম্ন একশো পিস নেওয়া লাগবে। আর আপনি চাইলে আমাদের কাছে এসেও কিন্তু এভাবে বাছাই করে পাখি নিতে পারবেন। আর আমরা যদি পাঠাই দিতে তাহলে সেক্ষেত্রে একশো পার্সেন্ট আপনাকে টাকা পেমেন্ট করতে হবে ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমে। তারপরে কিন্তু আমরা ডেলিভারি দিব। জি দেখুন আমরা কিভাবে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার ফলের ক্যারেট বলে। ফলের ক্যারেটেই সাধারণত বড় পাখিগুলো ডেলিভারি দেওয়া হয়ে থাকে, তাহলে এদের মরা যাওয়ার সম্ভাবনা কম থাকে, যেহেতু বাসের মাধ্যমে ডেলিভারি দিই আমরা। কোয়েল পাখি, জাপানি পাখি সাধারণত আপনার বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিমে চলে আসে এবং টানা এক বছর ডিম দেয়। এবং আপনার এদের খাবার কস্টিং খুব কম, ডিমের জন্য আপনি খুবই লাভবান হতে পারবেন। অল্প দিনে একমাত্র কোয়েল পাখি ডিমে আসে এবং আপনি একশো কোয়েল পাখিতে প্রায় আড়াই হাজার টাকা মাসে লাভ করতে পারবেন। আর যত বেশি পালন করবেন তত বেশি কিন্তু আপনার লাভ হবে, সেই হিসেব করে আপনাকে পালন করতে হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক করেন, শেয়ার করতে ভুল করবেন না। এই যে পাখি আমরা বক্স করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে বক্স করে দিছি। তারপরে এই যে পরিবহনে ডেলিভারি দিয়ে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।